বাস। আল্লাহ নবী মদিনার প্রেসিডেন্ট, কিছু লোক কালেমা পড়ে মুসলমান হয়েছে, তার ভিতরে কিছু নারী আর কিছু পুরুষ। মা বোনেরা শোনেন, একজন মহিলা আসলেন, তিনি মুসলিম নারী, নাম হলো খাওলা বিনতে সাবেত। খাওলা বিনতে সামেত সম্ভবত খাওলা মহিলাটার নাম। তিনি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আজকে সকালবেলা কোন একটা বিষয় নিয়ে দুইজনের ভিতরে একটু মনোমালিন্য হয়েছে। শিক্ষিত স্যারেরা আছেন, অনেক শিক্ষিত মানুষ এই গ্রামে শুনেছি, অনেক জ্ঞানী গুণী মানুষ এই গ্রামে আছে, কিন্তু এই জ্ঞানী গুণী মানুষদেরকে আগের সরকারেরা কেউ মূল্যায়ন করেনি, যার কারণে রাস্তাঘাটের এই অবস্থা। আকবর আলী খান আমার মুরব্বী, রফিকুল ইসলাম খান হল আমার প্রিয় ব্যক্তিত্ব। দুইজনের কাছে দাবি থাকবে, নিশ্চয়ই হয় জামাত নাই বিএনপি আগামীতে ক্ষমতায় যাবে। যে দল ক্ষমতায় যাক, আগে যেন সাইকলার রাস্তাগুলোর দিকে তারা নজর দেয়। বিএনপি ক্ষমতায় যাক, আমাদের কোনো দুঃখ নাই, কারণ বিএনপি আমাদের আন্দোলনের সাথী ভাই। জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমাদের কোনো দুঃখ নাই, কারণ একই পথের প্রতীক আমরা। যেই ক্ষমতায় যাক, যারা কথা বলে কথা যেন অবদা ঠিক রাখে। আগে আওয়ামী লীগরা কথা বলতো ঠিক রাখতো না, এরকম যেন আবারও না হয় যে কথা বলবে ঠিক রাখবে না, এরকম যেন না হয়, এরকম যেন না হয়, এরকম যেন না হয়। আল্লাহ নবীর কাছে মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা বিশেষ একটা প্রয়োজনে স্বামীর সঙ্গে ঝগড়া বেঁধেছে, স্বামী আমার কথা একটু রাগান্বিত হয়ে বলেছে, তুমি আমার মায়ের পিঠির মতন, তুমি আমার মায়ের বুকির মতন, তুমি আমার মায়ের মতন, আমার মা যেমন আমার জন্য ব্যবহার করা হারাম, আমি তোমাকেও সেই রকম ভাবে বলে দিলাম, তুমি আর আমার সংসারে থাকতে পারবে না, চলে যাও। এই কথা বলার পরে পুরুষ গেলেন মাঠে কাজ করতে, নারী কয়েকটা ছোট ছোট বাচ্চা নিয়ে রসুলের কাছে যেয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী সকালবেলা আমাকে এই কথাগুলো প্রয়োগ করেছে, এখন আমি আমার স্বামীর জন্য বৈধ না অবৈধ?
কি বলেছে? যে তুমি আমার মায়ের পিঠির মতো, তুমি আমার মায়ের বুকের মতন, তুমি আমার মায়ের শরীরের মতন। আমার মা যেমন আমার জন্য নিষিদ্ধ, তুমিও আমার জন্য নিষিদ্ধ। এই কথা বলার পরে আমি আমার স্বামীর জন্য বৈধ আছি না অবৈধ আছি? নবীজি বললেন, আমি যতটুকু জানি এটা তুমি আর তোমার স্বামীর জন্য বৈধ নাই, তুমি তোমার স্বামীর জন্য হারাম হয়ে গেছে। নবীজি ফতোয়া দিয়ে দিলেন। এখানে সবাই শিক্ষিত মানুষ, অ্যান্ড্রয়েড সেট সবাই। তোমাদের প্রশংসা লাগে এত খারাপ, আমার দিক তাকাও, আমার দিক তাকাও, খবরদার দুষ্টামি হবে না, এমন দোয়া করে দেব বিপদে পড়ে যাবা, খবরদার আমার দিক তাকাও। নবীজি বললেন, আমি যতটুকু জানি সেই কথা অনুসারে তুমি তোমার স্বামীর জন্য আর বৈধ নাই। মহিলা তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম আপনি শরীয়ত প্রণেতা, আপনি যেটাই বলেন সেটাই শরীয়ত, কিন্তু আপনি কথাটা আল্লাহর পক্ষ থেকে জেনে বলছেন না আপনার ব্যক্তিগত কথা বলছেন? নবীজি বলেন, আমি যতটুকু জানি ততটুকুই বললাম। এবার মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমি ভাইলেট করতে পারবো না, তবে আমি একটা দাবি করি, এই যে ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে, ওই লোকের জন্ম দেওয়া বাচ্চা, উনি তো তালাকের ফতোয়া দিয়ে, উনি তো আমার জন্য হারাম ফতোয়া দিয়ে চলেই গেলেন, বাচ্চাগুলো নিয়ে আমি কোথায় যাব, কার দরবারে দিয়ে বাচ্চাগুলো নিয়ে চলবো? নবীজি বললেন, অত শত জানি না, তুমি তোমার স্বামীর জন্য বৈধ নাই। এবার মহিলা আবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স যখন 12-13 বছর ছিল, আমার স্বামীর বয়স তখন 20 বছর ছিল, সেইখান থেকে আজ 30টা বছর আমি সংসার করতেছি, 30 বছর সংসার করলাম, আমার স্বামী স্ত্রী আমাকে তালাক দিতে দিল না, আর আজকে দুইটা কথায় যদি তালাক হয়ে যায় তাহলে 30 বছরের ঘর সংসার করে লাভটা হইল কি? নবীজি বললেন, আমি বলতে পারবো না, আমি শুধু বলি তুমি আল্লাহ রসুলের জন্য, তোমার স্বামীর জন্য তুমি কি হয়ে গেছো? হারাম হয়ে গেছো। মহিলা আবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন, কত সাহাবী নারী এবং পুরুষ বিপদে পড়ে গেলে তাদের জন্য কোরআনের আয়াত নাজিল হয়। আমি মহা বিপদে পড়েছি, আল্লাহ যেন আমার জন্য একটা কোরআনের আয়াত, কোরআনের বিধান নাজিল করে দেয়। রাসূল বললেন, তোমার কথা আল্লাহ শুনতেছে, আমারও কথা আল্লাহ শুনতেছে, আল্লাহ চাইলে আয়াত নাজিল করবে, দোয়া কালাম করার এখানে কোনো বিশেষ তরিকা নেই। এই যে রসুল উত্তর দিচ্ছে, রসুলের পরে আবার কথা বলতেছে, মহিলার পরে রসুল উত্তর দিচ্ছে, এই যে কথার পিঠে কথা।
এই যে বাদ অনুবাদ, কথা কাটাকাটি, এইটারে আরবিতে বলে কি? মুজাদালা। আর বাংলায় বলে কথা কাটাকাটি বা বাদ অনুবাদ, আর ইংরেজিতে বলে টকশো। এটা শিক্ষিত মানুষের অল্প কথাই বোঝে। এই কথাগুলো যখন নবীজির সঙ্গে আলোচনা হচ্ছিল, এবার হঠাৎ করে খেয়াল করলো সাহাবীরা, রাসূলের চোখ দুটো বড় বড় হয়ে গেছে, পশমের গোড়া দিয়ে ঘাম বাহির হচ্ছে। রাসূল দাঁড়িয়েছিলেন, বসে বললেন, এবার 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 আরেকটু সেখানে বলে গেলাম, ওই মহিলা আল্লাহর কাছে সেজদায় পড়ে যেয়ে বলতেছে, মালিক, এসেছিলাম রসুলের কাছে শরীয়তের সমাধান নিতে, কিন্তু রসুল তো বারবার স্বামীর পক্ষে টানতেছে। ও মালিক, তুমি কি আমার জন্য একটা নতুন আয়াত, আমার জন্য কি একটা আয়াত নাজিল করে আমার এই বিপদ থেকে তুমি কি মুক্তি দিতে পারো না মালিক? তুমি তো জানো আমার স্বামী আমাকে তালাক দিলে আমি কোথায় যাব, কোন বিপদে পড়বো, তুমি কি একটা ফয়সালা করে দিতে পারো না? মহিলাটা যখন সিজদায় পড়ে কাঁদতেছিলেন, আল্লাহ রাসূল দাঁড়িয়েছিলেন, বসে বললেন, এবার চোখ বড় হয়ে গেল, পশমের গোড়া দিয়ে ঘাম বাহির হলো, এখনই ওহী নাজিল হবে। এবার পুরুষ সাহাবীরা, নারী সাহাবীরা মহিলাকে বলতেছে, ও খাওলা, তুমি ওঠো, রসুলের পরে ওহী নাজিল হচ্ছে, আমাদের বিশ্বাস তোমার জন্য একটা ফয়সালা আল্লাহ করে দেবে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। উদুনি আস্তাজিব লাকুম। বান্দা, তুই আমারে ডাক, যেখানেই বসে ডাকবি আমি তোর ডাকে সাড়া দিব। আল্লাহরে ডাকলে আল্লাহ সাড়া দেয় না, দেয় না? আরো জোরে বলেন, দেয় কি দেয় না? আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাকতে ডাকতে তোর জীবন শেষ হয়ে যাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। চলবে চলবে। কটা? 12টা বেজে গেছে, তাহলে কি করব? চলবে, থাকবেন না যাবে। মাশাআল্লাহ। বসেন বসেন, ঘুম আসবে না ইনশাল্লাহ। আমি ঘুম আসতে দেব না। আমি যদি আমার গা ঘামে তোমাদেরও গা ঘামবে ইনশাল্লাহ। এই জন্য ঘুম আসতে দেবো না ইনশাল্লাহ, ঘুম আসবে না। তবে রাত জাগলে ক্ষতি হবে, এটা আমি আগের থেকে বলে দিলাম। দেখি আর যত তাড়াতাড়ি পারি শেষ করার জন্য চেষ্টা করবে ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, এবার ওহির অ্যাকশন কেটে গেল। ওহির অ্যাকশন যখন কেটে গেল, নবীজি সাহাবী আজমাইন এগুলোর দিকে তাকালেন, মহিলাটা বসে আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওহির অ্যাকশন নষ্ট হয়ে গেলে পড়ে শোনালেন, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা। ওগো নবী, তোমার সামনে যে মহিলা তর্ক করতেছিল, তোমার সঙ্গে যে মহিলা কথা কাটাকাটি করতেছিল, ওই মহিলার কথা সাত আসমান উপরে বসে আমার আল্লাহ শুনেছে। আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিয়েছে, কাউকে মা বললেই সে মা হয় না, কারোর পিঠির সঙ্গে তুলনা করলে সে মা হয় না, কারোর বুকের সঙ্গে তুলনা করলে সে মা হয় না। মা হয় সেই ব্যক্তি যেই মা সন্তানকে পেটে ধারণ করে। মা হয় সেই ব্যক্তি যেই ব্যক্তি বুকের দুধ পান করায়। শুধু মা বলে ডাকলে যদি মা হতো, শেখ হাসিনা ছিল আমাদের মা জননী, অথচ উনি পালাই গেলেন, সন্তানের কথা একবারও পিছনে তাকাইয়ে দেখলেন না। কি দরদি মা! পৃথিবী এমন রাক্ষসী মা আর কেউ কোনোদিন দেখিনি। কথা বলেন ঠিক কিনা? না পালিয়ে গেল, সন্তানের কথা একবারও ভাবলো না। সন্তানদের কাঁধে, সন্তানদের কারা জেলে ঢুকাচ্ছে, কারা মারতেছে, উনি বিমানে চলে গেলেন, একবারও সন্তানের কথা ভাবলো না। ওই মা হলো রাক্ষসী মা, ওই মা হলো ডাইনি মা, ওই মা হলো শয়তানি মা। অথচ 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 আমার দেশের আর একজন মা কয়েকদিন আগে মারা গেল। কথা বলেন না কেন? উনি ছিলেন আপোষহীন নেত্রী। এক কাপড়ে সেনা ক্যাম্প থেকে বাইর করে দিল, দীর্ঘদিন গৃহবন্দী থাকলো, দেশের থেকে চিকিৎসা নিতে বিদেশে গেল, বিদেশে জাতি দিল না, বালির ট্রাক দিয়ে তার বাড়ি বন্ধ করে দিল। কথা বলেন ঠিক না বেঠিক? এক ছেলের মৃত্যু লাশ কবরে রাখলেন, আর এক ছেলের পঙ্গু করে দেশের বাইরে পাঠিয়ে দিলেন। জীবনের সর্বোচ্চ শেষ করেছে, কিন্তু জালেমের কাছে একবারও মাথা নত করেন নাই। তার বক্তব্য ছিল, বাংলাদেশ আমার মাতৃভূমি, মরলে বাংলাদেশে মরব, ভারতের রাজাকার হয়ে ভারতে পালিয়ে যাব না। আর আমার দেশের গণতন্ত্রের মানুষ কন্যা সহ তার দলের ইউনিয়ন সভাপতি পর্যন্ত রাতের অন্ধকারে পালিয়ে গেছে। এখন আর মাঠে ময়দানে একটারও খুঁজে পাওয়া যায় না। এমনকি ওকাপক্ষে দালালি করে যারা ইমামতি করতে সে কোটাও পালাই চলে গেছে। ভাই সমস্যা হলে বললেন, আমি পালাই চলে যাবো ভাই। আমার পালাইনি অভ্যেস আগের থেকে আছে ভাই, আমি পালাইনি অবস্থা। বিগত 17 বছর যে কতবার পালাইছি ভাই, তার কোনো ঠিক ঠিকানা নেই। আজকেও যদি দেখেন লাইন খারাপ, একটা সাদা কাগজে লিখে দেবেন, হুজুর লাইন খারাপ হয়ে যাচ্ছে, এমন কায়দা করে পালাবো জীবনে মাইকালেও ঠিক পাবে না। পুলিশ তো পুলিশ, ওরে যাই আজকে এসআই ইব্রাহিম মনে হলো সিআইডি লোক। আরে রাখেন আপনার সিআইডি, আমি সিআইডি জীবনও ধরতে পারি বলে সিআইডি। আমার জীবনে একটা মাহফিল হচ্ছে বগুড়ায়, ভাই এই নেতারা দেন, ওখানে গেলে আমার সময় লাগবে। বগুড়ায় মাহফিল হচ্ছে, এখন মাহফিল দিয়েছে ছাত্র দল আর ছাত্র শিবির। এখন 7 দিন আগে ওসি সাহেব জায়গাটা গিয়ে বলেছে, শোনো, যদি জিহাদির এই মাহফিলে নিয়ে এসে তাহলে সব কটারে গ্রেপ্তার করবো। এখন আমার ফোন দিয়েছে ছাত্র দলের সভাপতি আর শিবিরের সভাপতি, হুজুর লাইন খারাপ, আসা যাবে না। আমি বললাম কোনো কায়দা করে মঞ্চে তুলে দিতে পারবে না, যদি মঞ্চে তুলে দিলে আপনারও ধরবে, আমাদের ধরুক, তবু মাহফিল বন্ধ করা যাবে না। তো বলতে হুজুর তাহলে আমরা একটু চেষ্টা করি দেখি। এখন গ্রামের লোক নিয়ে বসেছে যে হুজুর আসবে, আপনারা কি তৈরি? তা গ্রামের লোক বলে তৈরি, কিন্তু সভাপতি হবে কেনা?
তা বলতেছে কেন মাস্টার সাহেব কয়, মাস্টার সাহেব হলেও চাকরি চলে যাবে। তো ইমাম সাহেব কয়, ইমাম সাহেবের কোমরে দড়ি বেঁধে টানবে। এখন সবাই মিলে এক লোকে ধরিয়েছে, বুড়ো হয়ে গেছে ভাই, প্রাইমারি স্কুলে চাকরি করতে রিটায়ার হয়ে গেছে। এখন সবাই বললো চাচা আপনি সভাপতি। চাচা বলতে না রে বাবা, আমার ও কাজে নেযাইস রে বা, আমার ধরি না গালি আর ধরি। তখন বলছে চাচা আপনার ধরবেন আমরা দেখুন, বা দেখ তুই তোরা সভাপতি হ, আমার পিছনে লাগছিস কেন? এখন গ্রামের লোকজন যে শুনেছে উনি একটু টাকা লোভ বেশি, মাস্টার হলো কি লোভ বেশি, টাকার লোভ। এখন ছেলেরা বলতে চাচা আপনার সভাপতি হলে ৫,০০০ টাকা দেবো। তো বলছে সভাপতি তো উল্টে ৫,০০০ টাকা দেয়, তোরা আমার উল্টো দিবি? তো বলছে হ্যাঁ চাচা তুমি শুধু সভাপতি বসে টাকা ৫,০০০ টাকা দেবো। এখন সভাপতি তাতেই রাজি হয়ে গেছে। তাহলে সভাপতি বানানো গেছে না ভাই, প্রধান অতিথি কেউ নেই, আমি প্রধান বক্তা আর উনি সভাপতি। এখন প্রথম প্রথম কিছু লোক ছিল, যেই আমি মঞ্চে উঠেছি সেই সব চলে গেছে, সভাপতি বসে আছে বুড়ো মানুষ, আর আমি ওয়াজ করতেছি। এখন যেই অবস্থান শুনলাম তা বলতে হুজুর আজকে পুলিশ আসবেই, আপনাকে ধরবেই, ওদের টার্গেট। আমি বললাম আচ্ছা ধরুক, তোরা অন্তত ঠিক থাকে। ভাই ঠিক থাকলেও সামনে যাবো না আমরা কেউ, চিন্তার কোনো কারণ নেই, সামনে কেউ যাবো না। আমি চিন্তা করলাম ঠিক আছে মহাবিপদ। মাইকওয়ালা ডেকে বললাম শোন, আজকে তো পুলিশ আসবে, নিঘাত পুলিশ আসছে আমাকে ধরবে, তুই আমি মঞ্চে ওঠার পরে যতক্ষণ আমি মোনাজাত না করবো ততক্ষণ আমার দিক তাকাই থাকবি। তো বলতে তাকাই থাকবো মানে তাকাই থাকতে এই কারণে যেই আমি চোখ মিটকি মারবো সেই তুই লাইট অফ করে দিবি। তোর ইশারা হলে আমি একটু চোখ এরকম করে তুই লাইট অফ করবি, তারপরে যা হয় হবে। এখন আমি ওয়াজ করতে আছি, ঘন্টা খান ওয়াজ হওয়ার পরে 17 জন পুলিশ আইছে। ওসি সাহেব আগে, দারোগা, কনস্টেবল, এসআই সব পিছনে, প্রত্যেকের মাথায় হেলমেট, আর ওদের পিছনে আছে কিছু লিটল বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারপরে পেশাব লীগ, পাইখানা লীগ, ওদের পিছনে পিছনে আসতেছে। আচ্ছা আসুক। এখন আমার আগে সভাপতি দেখতে পেয়ে পুলিশ আসতেছে, কারণ ওর তো পুরান টিপ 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 করতেছে। সভাপতি আমার বলতে হুজুর হুজুর পুলিশ, হুজুর পুলিশ। কেন চুপ করেন? বলতে না হুজুর আপনি চলে গেল, আমার তো ধরি না যাবে, হুজুর পুলিশ। আরে বাবা চুপ করেন না, দেখি কি করা যায়। এখন পুলিশ আসতেছে, আমার ওয়াজ চলতেছে কিন্তু নজর আছে ওরা আসতেছে। এখন ওই যে সিঁড়ি দিয়ে উঠবে, সিঁড়িতেই 5টা 6টা ধাপ থাকে না ভাই? এখন প্রথম ধাপের থেকে দ্বিতীয় ধাপে এক পা, আর প্রথম ধাপে এক পা ওসি সাহেবের। এখন যখন প্রথম পা ধাপে পা, দ্বিতীয় ধাপে পা, তখন আমি দেখে নিলাম যে দুই চেয়ারের মাঝখানে কতটুকু ফাঁক আছে। তো দেখলাম একটা মানুষ যাওয়ার মতন ফাঁক আছে। তখন আমি মাইক আলার বললাম, মাইক ওয়ালা দেশে লাইট অফ করে। সেই ফাঁকে ভাই আমি এখান থেকে উঠে ওই পাশে পিছনের কাপড় ছিঁড়ে ওই পাশে লাফ মেরে গিয়ে পড়ি। আর যেই না পড়েছি শিবিরের ওই ছাত্রদল আমার উঁচু করে ধরেছে, হুজুর চলেন সমস্যা নেই। এখন ওরা নিয়ে গেল, আমি বেরিয়ে গেলাম, ও লাইট দিল। এইবার এসে ওসি সাহেব সভাপতি ধমকাচ্ছে, হুজুর কই? কিন্তু এই জায়গায় তো ছিল, এই চেয়ারে তো বসছিল, কোথায় গেল? লাইট অফ করার পরে দেখলাম আর হুজুর গেল কোন দিক। তখন বলতেছে আপনি জানেন। তো বলতে না স্যার আমি জানি না, আমি এই বসে আছি বুড়ো মানুষ স্যার, কোন দিক থেকে গেছে আমি জানি না। বলতে আপনি জানেন আপনি কোন জায়গায় আছে হুজুর বলে দেন। তখন সভাপতি দাঁড়াই বলতে কথাবার্তা হিসেব কিটেব করি বলেন, হুজুর তো ওই সিঁড়ি বেয়ে নেমে গেল, আর আপনি ওই সিঁড়ি দিয়ে দাঁড়াইছিলেন, আমার তো ধমকান না, হুজুরের কাছে ঘুষ খেয়ে হুজুর বের করতেছেন, আমার তো ধমকান না, বুড়ো মানুষ পাইছেন বলে। ওসি চিন্তা করছে আল্লাহ কোন বুড়ো এই মাঝে পাথর হয়ে গেছে। এখন ওসি ওখানে আর চান্স পাবে এবার কাছে মাইক ওয়ালার কাছে, এই মাইক বন্ধ করলি কেন? তো চামড়া খুলে বলে, বলতে স্যার আমি লাইট বন্ধ করিনি স্যার, ওই আপনার সরকার লাইট বন্ধ করে দিচ্ছে স্যার। কারণ কারেন্ট বন্ধ করি আমি কি করবো, কারেন্ট বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেছে, তা আমার কি দোষ, আপনি সরকারের সঙ্গে বোঝাপড়া করেন। শেষ পর্যন্ত ওসি সাহেব বলতেছে আল্লাহ এই হুজুরের জীবনে কেউ ধরতে পারিনি আর আমরাও ধরতে পারবো না, কারণ এর পালাই নিয়ে অভ্যেস আছে। ও ভাই সেখান থেকে আমি বলো পালাই জানি ভাই, এই জন্য আপনাদের সমস্যা হলে আমার একবার বলবেন হুজুর লাইন ঘুরে যাচ্ছে, এমন কায়দায় পালাবো উল্লা পাড়ার স্টেশনে দিয়ে স্যার আপনারা পাবেন না, এর মধ্যে কাজেই নেই না। তাহলে আপনারা ঠিক আছেন তো ইনশাল্লাহ? চলবে চলবে চলবে। খুব সুন্দর হতো যদি 10টায় উঠতে পারতাম রে ভাই, খুব সুন্দর হতো, কিন্তু আসলে আমাকে অনেক দেরি করে ফেলাইছেন ভাই। কইছে ভাই, কই দিয়ে ইব্রাহিম কই আমার সোনা মালিকের ভালো আল্লাহ রহমত করুক, উনিও চেষ্টা করেছে, উনিও চেষ্টা করেছে। আসলে পরিবেশ পারিপার্শ্বিকতার দিক লক্ষ্য করে উনি পারেননি, আল্লাহ হ্যাঁ চেষ্টা করেছে, আল্লাহ আমাদের সবাই পরে রহমত করুক। আরেকটু জোরে বলেন আমিন। আমার ভাইরা যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, কথাটা বোঝাতে চাচ্ছিলাম, কাউকে মা বললি সে মা হয় না। মা হতে গেলে পেটে কয় মাস? 10 মাস 10 দিন পেটে ধারণ করলে সেই হয় মা। মা হওয়ার পরে 2 থেকে 2.5 বছর দুধ পান করলি সেই হয় মা। পেশাব পায়খানা পরিষ্কার করে সন্তানদের তিলে তিলে বড় করলে সেই হয় মা। তাই আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার দোয়ার কারণে আল্লাহ যে সূরাটা নাযিল করেছিলেন সেই সূরাটার নাম কি? এই সবাই মিলে বলেন সূরাটার নাম কি? তাহলে সূরাটা নাযালের প্রেক্ষাপট বললাম, আয়াত হলো 22টা। 22টা আয়াতের ভিতর থেকে আমরা তেলাওয়াত করেছি 4টা। আমি প্রথম আয়াতে চলে যাচ্ছি। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম। ওগো নবী, আপনি কি তাদেরকে দেখেন নাই, সেই দল বা গোষ্ঠীকে দেখেন নাই যাদের সামনে কোরআন আছে, যাদের ভিতরেও কিছু কোরআন আছে, যারা কিছু কিছু সূরা কেরাত জানে, যেমন আত্তাহিয়াতু জানে, সূরা ফাতিহা জানে, ইখলাস জানে, কাউসার জানে, এভাবে করে কিছু কিছু কোরআন শরীফ তাদের মুখস্থ আছে, অথবা তারা কোরআনের হাফেজ, অথবা তারা কোরআনের মাওলানা, অথবা তারা কোরআন দিয়ে কিছু গবেষণা করে। এরকম একটা লোক, এরকম একদল লোককে আপনি দেখেছেন। তার মানে ওই জাতীয় লোক আমাদের সমাজে কম বেশি আছে না ভাই? যদি কেউ মাওলানা না হয়, সাধারণ জেনারেল শিক্ষিত হলেও অন্তত 5টা 6টা কোরআনের সূরা মুখস্থ আছে, এরপরে আত্তাহিয়াতু মুখস্থ আছে, এভাবে করে কোরআন হাদিসের কিছু কথা মুখস্থ আছে, তাদেরকে আপনি দেখেছেন। তার মানে দেখেছেন তাদের সামনে কোরআন সম্পূর্ণ আছে অথবা আংশিক আছে, কিন্তু এই কোরআনের কথা বাদ দিয়ে এই কোরআনের কথা তারা মানে না, কোরআনের কথা তারা মানে না, বরং যে দলের উপর আল্লাহর গজব সেই দলের প্রতি তারা মানুষকে ডাকে, কোরআনের বিধান তারা বাদ দেয়, বাদ দিয়ে যাদের উপর আল্লাহর গজব তাদের দিকে তাদের দিকে তারা ডাকে। এইবার আসেন আল্লাহর গজব কাদের উপর? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছে, ইউমিনুনা বিযিবিতি ওয়াত তাগুত। ওই দুই শ্রেণীর মানুষের উপর আল্লাহর গজব, যারা ইউমিনুনা বিযিবিতি ওয়াত তাগুত, তারা ঈমান এনেছে মূর্তির উপরে আর ঈমান এনেছে তাগুতের উপরে, এদের পরে আল্লাহর লানত। আল্লাহর কোরআন আমাদের সমাজে আছে না নাই? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টির সামনে আল্লাহর কোরআন আছে না নাই? কিন্তু কোরআন মানতে চায় না। তারা মানে হলো মূর্তি, তারা মানে হলো নেতার আইন, আল্লাহর কোরআনের আইন মানে না, এদের পরে আল্লাহর গজব। কথাকে ক্লিয়ার? মূর্তি নির্মাণ করা পার্টি আমার দেশে আছে না নাই? আরে ভাই, মনে মনে মূর্তি আমরা দেখেছি না দেখিনি? বাবার মূর্তি, স্বামীর মূর্তি, ভাইয়ের মূর্তি, বোনের মূর্তি, আপার মূর্তি, নেতার মূর্তি, মূর্তিতে মূর্তিতে ছেয়ে গেছিল দেশ। এটা যারা হিসাব করবে, কোরআনের আইন বাদ দিয়ে যারা মূর্তির আইন প্রতিষ্ঠা করবে, মূর্তি প্রতিষ্ঠা করবে, তাদের পরে আল্লাহর কি লানত, আল্লাহর গজব। আর ওই দলের দিকে যারা মানুষকে ডাকবে, ওই দল বা ওই সংগঠনের দিকে যারা মানুষকে ডাকবে, আল্লাহর ভাষায় তাদের পরেও আল্লাহর লানত।
এবার বলুন তো, আমার নবী বিশ্ব নবী কথাটা সঠিক না বেঠিক? আমার নবী বিশ্ব নবী কথাটা সঠিক না বেঠিক? এবার আমার নবীর কাল্পনিক যদি একটা মূর্তি তৈরি করি, ভাস্কর্য তৈরি করে ওই উল্লাপাড়ার সড়ক স্টেশনে বিশাল সুন্দর করে নবী বানাই। নবীর দাড়ি ছিল বুক পর্যন্ত, নবীর ভুরু ছিল লাল, নবীর চুলগুলো ছিল বাবরি, নবীর গোঁফ ছিল এমন, নবীর হাতে একখানা লাঠি দিলাম, নবীর মাথায় একখানা পাগড়ি দিলাম, নবীর গায়ে একখানা জুব্বা দিলাম, কাঠের দুটো খরম পড়াই দিলাম, দিয়ে ওখানে লিখে দিলাম এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গুনাহ হবে না সওয়াব হবে? এই কথা বলবেন, হিসাব কিতাব করি, গুনাহ হবে না সওয়াব হবে? নবীর কাল্পনিক মূর্তি বা ভাস্কর্য তৈরি করলেও কি গুনাহ হবে? গুনাহ হবে। তাহলে তাই যদি হয়, তুমি একজন মুসলিম মুজিবুরের ভাস্কর্য বানিয়েছ, তুমি একজন মুসলিম ডাক্তার শফিকুর রহমানের ভাস্কর্য বানিয়েছ, তুমি একজন মুসলিম আল্লামা সাঈদীর ভাস্কর্য বানিয়েছ, নিশ্চয়ই তোমার পরে আল্লাহর লানত, আল্লাহর গজব। কথা ক্লিয়ার? এরপরেও যদি না বোঝেন, এরপরেও যদি বলেন হুজুর আমি বুঝতে পারতেছি না, তাহলে তুমি যদি বিয়ে না করে থাকো তবে তোমার বিয়ে করার দরকার নেই। কারণ বিয়ে করলে তুমি পরের মেয়ে নিয়ে কোন দিক কি করবা বুঝতে পারবা না। এই জন্য তোমার মতো লোকের বিয়ে করার দরকার নেই, বিয়ে ছাড়া এমনি থাকো, এমনি থাকলে তোমার লাভ। কোরআন হাদিস এত সুন্দর করে বলার পরে যদি না বোঝো তোর বিয়ে করার দরকার আছে? আর এত সুন্দর করে কোরআন হাদিস বলার পরেও যদি যারা বয়স্ক লোক বুঝছে না, যারা বলে আমরা বুঝিনি, ওদের ছেলে মেয়ে হইল কি করে? ঘরের ভিতরে ওটা ঠিক পাও, আর আল্লাহর কোরআন শুদ্ধ ভাষায় বলতেছি, এটা ঠিক পাও না, তাই না? ও ঠিক পায়, 3.5 হাত লাঠি নিয়ে ডুলুম দাঁড়াম করতে পারলে ও ঠিক পাবে। ওরা পুলিশই পারে, আমরা তো পুলিশ না, এই জন্য পুলিশের কাছে পড়লে মাল সোজা হয়ে যায়। আজকে দেখলাম কোন গঞ্জে যেন, কিশোরগঞ্জে না কোথায়, আওয়ামী লীগের নেতা ছাড়াতে আইছে এক সমন্বয়ক সেজে। পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক করতে গিয়ে পুলিশ বুঝতে দাঁড়াতো সমন্বয়ক হওয়াই দিচ্ছি বলি পাশায় সাইডকে বাড়ি দিয়ে জেলখানায় ঢুকাইছে। ও বলতে স্যার ছেড়ে দেন, আমি আর সমন্বয়কের পরিচয় দেব না। ওইরকম দুটো সাইডকে বাড়ি দিতে পারলে লাইন হয়, কিন্তু আমরা তো তা বলতে পারি না, শুধু ওয়াজ করি, ওয়াজ ওই রাস্তার ওপাশে যায় না, ওখানেই রেখে চলে যায়। বাংলাদেশের এক লোক গেছে আমেরিকায় চাকরি করতে, তো চাকরি করতে।